ঈদের দ্বিতীয় দিন কি কি খেয়েছি সেটাই শেয়ার করব। তো কোয়েল পাখি রোস্ট করেছিলাম আর পাতলা ডাল করেছি, আম দিয়ে ডাল। এই গরমে কিন্তু আমের ডালটা খুবই ভালো লাগে। তো দেখলেন একটা মশলা রেডি করলাম। এখানে আমি কিছু কাজু বাদাম আর কাঠবাদাম আর হলো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দিয়েছি একটু ধনিয়ার গুঁড়া আর দিয়েছি হোমমেড গরম মশলার গুঁড়া, দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে একদিন মশলা রেডি করে খেয়ে দেখবেন একদম বাটা মশলার স্বাদে আপনি খেতে পারবেন। খুবই মজার এই রোস্ট রান্নাটা। তো কোয়েল পাখি রোস্টের রেসিপি কিন্তু আমার অনেকভাবে দেওয়া আছে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে আদা রসুন সহকারে রোস্টটাকে ভেজে কষিয়ে নিলাম। তারপরে আমি এই যে আগের দিনের গরুর মাংস আর রোস্ট, মুরগির রোস্ট ছিল সেগুলোকে গরম করে নিচ্ছি। তো করলা ভাজি, পাতলা ডাল, গরুর মাংস, কোয়েলের রোস্ট খুবই মজার ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।